ওরে তান্ত্রিক, বন্দি হবার পরেও তোর কথার তেমাগ কমছে না। তোরা এখানে বন্দি থাক, আমি চললাম তাল বাবাকে হত্যা করতে। তাল বাবাকে হত্যা করতে চললাম। তোরা এখানেই থাক, দেখ আমি কি করি।
আমার শরীরটা ভারী ভারী লাগছে। আমি বেশ বুঝতে পেরেছি ডাইনিটা আশেপাশে কোথাও আছে। আমাকে সাবধান থাকতে হবে।
ওরে তাল বাবা, মৃত্যুর জন্য তৈরি হয়ে যা। জিজুয়াকে হত্যা করে তুই কাজটা মোটেও ঠিক করিসনি। দেখ তোর কি করি।
দেখ, এখনো সময় আছে, তুই গ্রাম ছেড়ে চলে যা। তোকে আমি বারবার বলছি তুই চলে যা, না হলে কিন্তু তোর পরিণতি জিজুয়ার মতো হবে। পালা তুই এখনই।
ওরে তান্ত্রিক, তুই কি বলছিস? তুই আমাকে জানিস না আমি কি জিনিস। আমি তোকে হত্যা করব, এ গ্রামে আমি রাজত্ব করব। এ ডাইনি কখনোই পালাবার মতো নয় রে তান্ত্রিক।
তোর ক্ষমতা দেখে আমার খুবই অবাক লাগছে। দেখ এবার আমি তোকে কি করি।
তান্ত্রিককে আমি অনেক কষ্ট করে পরাস্ত করেছি। ওকে এখন আমি আমার জাদুর জালে আটকে রাখলাম। তুই ওকে পাহারা দিয়ে রাখিস, ও যাতে এখান থেকে কোনোভাবে পালিয়ে যেতে না পারে। একবার যদি ও এখান থেকে পালিয়ে যায় তো আমাদের অনেক বিপদ হয়ে যাবে রে। তুই ওকে পাহারা দিয়ে রাখ।
আরে তুমি ভাবছো কেন? ও কোনোভাবেই পালিয়ে যেতে পারবে না। জিজুয়ার কাছ থেকে পালাবে এত ক্ষমতা কোনো তান্ত্রিকের হয়নি। তুমি শুধু শুধু চিন্তা করছো, ও আমার কাছ থেকে কখনোই পালিয়ে যেতে পারবে না। এই জিজুয়া হচ্ছে জিনদের সর্দার, আমার কাছ থেকে পালিয়ে যাবে?
ঠিক আছে, তুই ওকে পাহারা দিয়ে রাখ।
তুমি চিন্তা করো না, ওকে আমি পাহারা দিয়ে রাখবো। তুমি এখন যাও।
শোন, সবার আগে আমি এখন ওই তান্ত্রিক পাড়ায় হামলা করতে যাব। ওই তান্ত্রিকদের গ্রাম ছাড়া করতে পারলেই আমরা এ গ্রামে রাজত্ব করতে পারবো। আমি আসা পর্যন্ত তুই এ তান্ত্রিককে দেখে শুনে রাখ, ও যাতে কোনোভাবেই পালিয়ে যেতে না পারে। আসছে অবশ্যই আমরা ওকে বলি দেব, বুঝলি?
ডাইনিমা, তুমি চিন্তা করো না, আমি ওকে ঠিকঠাক দেখে শুনে রাখবো। তুমি যাও।
গ্রামের যা অবস্থা, একটু বাবার সাথে দেখা করা দরকার।
বাবা, গ্রামের অবস্থা খুব একটা ভালো না। অন্যদিকে তাল বাবার কোনো খোঁজ মিলছে না। আপনি কি জানেন তাল বাবা এখন কোথায়?
বাবা, তাল বাবা সব ঠিক করতে গিয়ে নিজেই তো সব তালগোল পাকিয়ে ফেলেছে। কোথায় যে গিয়েছে কেউ জানে না। আপনি কি বলতে পারেন তিনি এখন কোথায় আছেন?
ধৈর্য ধর, ধৈর্য ধর বাছা, ধৈর্য ধর। এমন ভাবে বলছিস মনে হচ্ছে গাছের পেয়ারা যাবে আর টুপ করে পেড়ে নিয়ে আসবে। আরে এ যেন তেন ডাইনি নয়, এ ভয়ঙ্কর ডাইনি। ওকে শায়েস্তা করা এত সহজ নয়।
আপনি একটু আপনার জিনকে জিজ্ঞেস করে দেখুন না, তাল বাবা কোথায় আছে, কি করছে, একটু দেখুন বাবা।
কোথায় আর যাবে, নিশ্চয়ই কোনো তাল গাছের তাল পাড়ছে। এদিকে ওই ডাইনিটা গ্রামবাসীর চামড়া দিয়ে ডুগডুগি বাজাচ্ছে। আপনার কি তাতে কোনো খেয়াল আছে?
বেরিয়ে আয় আমার জিন, বেরিয়ে আয়। বলতো তাল বাবা এখন কোথায়? সে যে গিয়েছে তার আর কোনো খোঁজ মিলছে না। আমাকে বল, সে ডাইনির শক্তির উৎস কি? ওই ডাইনি কোথায়, কার সাহায্যে চলে, কোন শক্তিতে সে চলে? আমাদের সবকিছু জানা দরকার।
হুজুর, আমাকে ক্ষমা করবেন, আমার বলতে খুবই কষ্ট হচ্ছে যে তাল বাবা এখন সে ডাইনিটার কাছে বন্দী হয়ে আছে। আমি আপনাকে আগেই বলেছিলাম সে কোনো যেন তেন ডাইনি নয়, সে খুবই ভয়ঙ্কর এবং খুবই শক্তিশালী একজন ডাইনি। আর আপনি জানলে অবাক হবেন, এই গ্রামে কিন্তু সে একা নয়, তার সাথে আর দুজন রয়েছে। তার মধ্যে একজন হচ্ছে জিনদের সর্দার জুজুয়া। সে ডাইনিটার কথা মতো সমস্ত কাজ করে দেয়। সে যেমন শক্তিশালী তেমনি খুবই ভয়ঙ্কর। সে জিনদের সর্দার, নাম তার জিজুয়া। দেখতে যেমন ভয়ঙ্কর তেমনই লম্বা এবং খুবই শক্তিশালী। আর অন্যজনের নাম হচ্ছে হাক্কু, সেও খুব শক্তিশালী। সে কবরস্থানের সমস্ত শয়তানদের নিয়ন্ত্রণ করে থাকে, আর ডাইনিমা তাকে নিয়ন্ত্রণ করে। আর সবচেয়ে দুঃখের ব্যাপার হলো, আপনি কিন্তু চাইলে ডাইনিমাকে মারতে পারেন না। আপনি তাকে বন্দি করে রাখতে পারেন, কিন্তু তাকে হত্যা করতে পারেন না, কারণ তার জান একটি পাখির মধ্যে বন্দি রয়েছে, আর সে পাখি গহীন জঙ্গলে অবস্থান করে। আর এরকম হাজারো পাখি রয়েছে, আর কোন পাখির ভিতর যে ডাইনির আত্মাটা রয়েছে তা কেউই বলতে পারে না। একমাত্র পাখিটিকে হত্যা করলেই ডাইনিমাকে মারা সম্ভব। এই হচ্ছে আপনার প্রশ্নের উত্তর।
এ কি, আমি নড়তে পারছি না কেন? আমার হাত পা কোনো কাজ করছে না। ডাইনিটা কি তবে আমাকে জাদু বলে আটকে রেখেছে? না, এ কখনোই হতে পারে না। তাল বাবাকে আটকে রাখা এত সহজ না। না, এ হতে পারে না।
সবার আগে আমাকে তান্ত্রিকদের ঘর বাড়ি পুড়িয়ে দিতে হবে। আমি সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব। তান্ত্রিকদের আমি ঘর ছাড়া করব। ওদের আমি এ গ্রাম থেকে বিতাড়িত করব।
হে আমার জাদু শক্তি, ভেঙে ফেল এই জাদুর জাল, ভেঙে ফেল, ভেঙে ফেল এই জাদুর জাল, ভেঙে ফেল। ডাইনি, আজ তোর একদিন কি আমার একদিন, তুই চিন্তা করতে পারবি না তোর আমি কি হাল যে করতে চলেছি। তুই আমাকে বন্দি করে রেখেছিলি, তোর এত সাহস।
তুই দাঁড়া, দাঁড়া বলছি, তুই যাচ্ছিস কোথায়? জুজুয়াকে ফাঁকি দিয়ে চলে যাওয়া, এত বড় সাহস, তোর এত বড় ক্ষমতা, তোকে কেউ বাঁচাতে পারবে না। আজ তোর মৃত্যু আমার হাতে লেখা থাকবে। দাঁড়া বলছি, এক্ষুনি দাঁড়াবি।
দেখ, একে তো আমার মাথা খারাপ হয়ে আছে, ভালো চাস তো আমার সামনে থেকে সরে যা তুই। দেখ, আমার পথের বাধা হতে আসিস না।
তুই জুজুয়াকে ধমকাচ্ছিস, তোর এত ক্ষমতা হয়েছে রে তান্ত্রিক, তুই জুজুয়াকে ধমকাচ্ছিস। তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুই কি মৃত্যুকে ভয় পাস না? তুই কার সামনে দাঁড়িয়ে আছিস তুই জানিস সেটা? আমি জিনদের সর্দার জুজুয়া। তুই আমার কাছে বন্দি, তুই কোথাও যেতে পারবি না এখান থেকে। তোকে বারণ করছি আমি তান্ত্রিক, তুই কোথাও যেতে পারবি না।
ওরে, তাল বাবার সাথে টক্কর নিতে যাস না, আমার সামনে থেকে সরে যেতে বলছি শেষবারের মতো।
আমি তোর ধমকে ভয় পাই না। কি করবি তুই? কি করবি? জুজুয়াকে ধমকাচ্ছিস তুই? তাহলে দেখ মজা, তোর আমি কি অবস্থা করি আজ। আমাকে ধমকানো, আমাকে ধমকানো, তবে দেখ আমি তোর কি করি। বাহ, তুই তো দেখছি খুব পাক্কা খেলোয়াড়। আমার আবার খেলোয়াড় খুব ভালো লাগে। আমার আবার সহজে মারতে ইচ্ছা করে না, একটু খেলাধুলা করে মারতে খুব ভালো লাগে। আয় এবার।
কিরে, হাসছিস কেন? মৃত্যু ভয়ে কি তোর মাথা খারাপ হয়ে গেছে?
ওরে জুজুয়া, তোকে মারতে গিয়ে অনেক সময় আমি নষ্ট করে ফেলেছি, কিন্তু আর না, মৃত্যুর জন্য তৈরি হয়ে যা।
এবার দেখ আমি তোর কি করি। এ কি করলি রে তান্ত্রিক, তুই আমায় মেরে ফেললি, মেরে ফেললি।
চলো চলো, তাড়াতাড়ি যেতে হবে। গ্রামের অবস্থা খুব একটা ভালো না। আমাদেরকে বাবার সাথে কথা বলে কিছু একটা সিদ্ধান্ত নিতে হবে।
কিরে, তোরা দল বেঁধে আবার কেন আসলি? কি হয়েছে তোদের? কোনো সমস্যা? তোদের দেখে তো মনে হচ্ছে তোরা খুব বিপদে পড়েছিস। কি হয়েছে? শোন, তাল বাবাকে ওই ডাইনিটা পরাস্ত করেছে, তারপর একটা জাদুর জালে আটকে রেখেছে, আর তাকে পাহারা দিচ্ছে এক বিশাল দৈত্য, তার নাম জুজুয়া। কি হয়েছে বল তোদের?
কি আর বলবো বাবা, সে ডাইনিটা আমাদের তান্ত্রিক পাড়ায় হামলা করেছে, আমাদের সকলের ঘর বাড়ি সব কিছু পুড়িয়ে দিয়েছে।
এমন ভয়ানক আক্রমণ আমরা কখনো আগে দেখিনি। পুরো গ্রাম একেবারে লন্ডভন্ড করে দিয়েছে। আপনি দেখলে বিশ্বাস করবেন না। শুধুমাত্র তান্ত্রিকদের উপরই এই হামলা করেছে সে।
আমি জানি ডাইনিটা এমনই করতো, কারণ ডাইনিটা চাইছে গ্রামে কোনো তান্ত্রিক না থাকুক, কারণ আমরা থাকলে সে এই গ্রামে রাজত্ব করতে পারবে না, আর আমরা থাকলে আমরা তাকে বাধা দেব, তার উপর আক্রমণ করব। চলো আমরা সবাই একসাথে সে ডাইনিটাকে প্রতিহত করি, না হলে এই গ্রামকে বাঁচানো যাবে না। চলো একসাথে। সবাই সাবধান, আমি ডাইনিটার গন্ধ পাচ্ছি, সে আশেপাশে কোথাও আছে।
কিরে, আমাদের পথ আটকালি কেন? তোর খেলা শেষ হতে চলেছে। তুই তাল বাবাকে বেশিক্ষণ আটকে রাখতে পারবি না। তুই জানিস না তাল বাবা কি জিনিস। সে ফিরে আসবে এবং তোকে হত্যা করবে, তুই সেটা মনে রাখিস। পথ আটকালি কেন বল?
আরে তান্ত্রিকের দল, এসব তোরা কি বলছিস? তাল বাবা আর কখনো ফিরে আসবে না, আসবে না। তোকে আমি আমার জাদুর জালে বন্দি করে রেখেছি, যেখান থেকে সে বেঁচে ফিরলেও জিজুয়ার হাত থেকে সে বাঁচতে পারবে না, কখনোই না। এখন তোদের কেউ বাঁচাতে আসবে না, শুনেছিস তো?
ঠিক আছে, নে শুরু কর।
ওরে তান্ত্রিক, কি ভেবেছিস তোরা আমার সাথে এভাবে তোরা জিততে পারবি? কখনোই না। এবার দেখ, দেখ আমি তোদের কি অবস্থা করি, দেখ আমি তোদের কিভাবে আমার জাদুর জালে আটকে রাখি, দেখ তোরা।
শোন, আমাদের এভাবে আটকে রেখে লাভ নেই। জুজুয়াকে তাল বাবা হত্যা করেছে। তাল বাবা এখন এদিকেই আসছে। তুই ভালো চাস তো এ গ্রাম ছেড়ে চলে যা, না হলে তোকে তাল বাবা বন্দি করে রাখবে। শোন, তুই কখনোই জিততে পারবি না।
ওরে তান্ত্রিক, বন্দি হবার পরেও তোর কথার দেমাগ কমছে না। তোরা এখানে বন্দি থাক, আমি চললাম তাল বাবাকে হত্যা করতে, তাল বাবাকে হত্যা করতে চললাম। তোরা এখানেই থাক, দেখ আমি কি করি।
আমার শরীরটা ভারী ভারী লাগছে। আমি বেশ বুঝতে পেরেছি ডাইনিটা আশেপাশে কোথাও আছে। আমাকে সাবধান থাকতে হবে।
ওরে তাল বাবা, মৃত্যুর জন্য তৈরি হয়ে যা। জিজুয়াকে হত্যা করে তুই কাজটা মোটেও ঠিক করিসনি। দেখ তোর কি করি।
দেখ, এখনো সময় আছে, তুই গ্রাম ছেড়ে চলে যা। তোকে আমি বারবার বলছি তুই চলে যা, না হলে কিন্তু তোর পরিণতি জুয়ার মতো হবে। পালা তুই এখনই।
ওরে তান্ত্রিক, তুই কি বলছিস? তুই আমাকে জানিস না আমি কি জিনিস। আমি তোকে হত্যা করব, এ গ্রামে আমি রাজত্ব করব। এ ডাইনি কখনোই পালাবার মতো নয় রে তান্ত্রিক।
তোর ক্ষমতা দেখে আমার খুবই অবাক লাগছে। দেখ এবার আমি তোকে কি করি।
ওরে তান্ত্রিক, তুই কখনো আমার সাথে জিততে পারবি না।
ওরে তান্ত্রিক, যেদিন আমি এখান থেকে বের হতে পারবো সেদিনই হবে তোর শেষ দিন।
তুই কি আমাকে বোকা পেয়েছিস? তুই এখানে বন্দি থাক, আর আমি চললাম তোর পাখির খোঁজে। যেখানে তোর আত্মা বন্দি আছে সে পাখিকে খুঁজে আমি তাকে হত্যা করব, আর তাহলে তুই মারা যাবি। তুই এখানে বন্দি থাক।